জেলা পরিষদ মোড়, লালমনিরহাটের প্রাণ কেন্দ্রে এই গুরুত্বপূর্ণ স্থানে আধুনিক শিক্ষা ব্যবস্থা, নৈতিক মূল্যবোধ ও প্রযুক্তির সমন্বয়ে যাত্রা শুরু করেছে ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান পিস ইন্টারন্যাশনাল স্কুল।
যেহেতু আমরা মুসলিম, তো সর্বপ্রথম মুসলিম হিসেবে আমাদের প্রত্যেকের উচিত ধর্মীয় শিক্ষা অর্জন করা।
বর্তমান সময়ে পুঁথিগত জ্ঞান নয়, প্রয়োজন সৃজনশীল চিন্তা শক্তি, আধুনিক প্রযুক্তির ব্যবহারের দক্ষতা এবং নৈতিক চরিত্র গঠন। এসবকে ভিত্তি করে দুই হাজার পঁচিশ সালে প্রতিষ্ঠিত হয় এই স্কুলটি।
আন্তর্জাতিক মানের যে শিক্ষার একটা ব্যবস্থা রয়েছে, আমাদের চেয়ারম্যান মহোদয় যেহেতু ইউরোপে থাকেন, তিনি ইউরোপ থেকে আধুনিকায়নের বিষয়গুলো আমাদের সঙ্গে শেয়ার করবেন এবং করেন। আমরা সেগুলোর সমন্বয়ে একটা পাঠ্যক্রম তৈরি করে বাচ্চাদেরকে শিক্ষাদান করব।
প্রতিষ্ঠানটির বিশেষত্ব হল সরকারি কারিকুলাম বজায় রেখে শিক্ষার্থীদের তৈরি করা হবে আন্তর্জাতিক মানের দক্ষতায়। এখানে রয়েছে চাইল্ড ফ্রেন্ডলি ক্লাসরুম, নিজস্ব কম্পিউটার ল্যাব এবং অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী।
এখানে তারা প্লে থেকে আর কি কম্পিউটারের যে বেসিক জ্ঞানটা তারা অর্জন করতে পারবে এবং পরবর্তীতে ক্লাস থ্রি থেকে তারা কম্পিউটার ল্যাবে গিয়ে তারা যে জ্ঞানটা অর্জন করলো সেটা ব্যবহারিক কার্যক্রম তারা শুরু করবে। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে বাচ্চাদের ইংরেজি ভাষার প্রতি একটা দক্ষ করে গড়ে তোলা হবে, যেটা বর্তমান সময়ে আসলে খুবই দরকার।
ইংরেজি ভীতি দূর করতে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে ইংলিশ কোর্সে। পাশাপাশি আরবি ও ইসলামিক মূল্যবোধের শিক্ষার মাধ্যমে শিশুদের গড়ে তোলা হবে নৈতিক ও মানবিক গুণ সম্পন্ন আত্মবিশ্বাসী মানুষ হিসাবে। পাঠদান শেষে শিক্ষার্থীদের অগ্রগতি মূল্যায়নে নিয়মিত আয়োজন করা হবে সেমিস্টার ভিত্তিক পরীক্ষা ও অভিভাবকদের মত বিনিময় সভা। সুন্দর হাতের লেখা, নৈতিক প্রশিক্ষণ ও সৃজনশীলতার উপর রয়েছে বিশেষ নজর।
যে আমি যেহেতু ইউরোপে থাকি দীর্ঘ পঁচিশ বছর, ওখানকার যে একটা স্কুল আছে আপনার এই দিমোতিকো স্কুলিও আথিনো, ওই স্কুলের পাশে আমি দীর্ঘ অনেক বছর ধরে বসবাস করি। ওখানকার পড়ালেখার মান, ছাত্রছাত্রীদেরকে কীভাবে জ্ঞান বিকাশ করে, তাদেরকে কীভাবে ইন্টেলিজেন্টভাবে তৈরি করে, সেই জিনিসটা আমি ফলো করতাম। এবং আমার একটা আশা ছিল ঠিক এইভাবে যদি আমি আমার ছেলে, আমার সন্তানদেরকে যদি মানুষ করে করতে পারি, ওই থেকে এই শহরে আসা, যে আমার ছেলের সাথে সাথে যেমন এই বছর চলতি বছর আমার সন্তান নার্সারিতে ভর্তি হবে, আমার সন্তানের পাশাপাশি এই লালমনিরহাটের আরও বিশটা সন্তান যেন মানুষ হয়, আমি যেই শিক্ষাটা চাচ্ছি একজন উন্নত দেশের নাগরিক হিসাবে আমার সন্তানের জন্য, ঠিক আমি ওই শিক্ষাটাই এই লালমনিরহাট লালমনিরহাটবাসীর জন্য, তাদের সন্তানদের জন্য একই শিক্ষার ব্যবস্থা করেছি।
আধুনিক ও নৈতিক শিক্ষার সমন্বয়ে শিশুদের সুন্দর ভবিষ্যৎ গড়তে পিস ইন্টারন্যাশনাল স্কুল হতে পারে অভিভাবকদের এক বিশ্বস্ত ভরসা। Mohsin Islam Shaon, Lalmonirhat news.